গতকালকে আমরা এই ছাদটি ঢালাই করছি। এই ছাদ ঢালাইয়ের পরে ছাদে পানি দিতে হবে। আমরা সকালবেলা যে কাজটা করতেছি, এখানে চারি সাইডে আমরা বাঁধ দিব। শুধু চারি সাইডে দিলে হবে না, অনেক সময় ছাদ হয়তো বা ঢালাইয়ের কারণে উঁচু নিচু হতে পারে, সেক্ষেত্রে পানি উছলে পড়ে যেতে পারে। সেই জন্য আমরা কিন্তু শুধু সাইডে না, আমরা প্রতিটা খোপে খোপে আর কি বাঁধ দিব। দেখেন এটা আবার মাঝখান দিয়ে দেওয়া হচ্ছে। এই বাঁধটা যে আমরা দিচ্ছি এই ছাদে আমরা পানি ধরে রাখার জন্য, পানিটা কতদিন ধরে রাখবেন আর কিসের জন্যই বা আমরা এখানে সিমেন্ট বালিটা বাদ দিচ্ছি, ইট দিয়ে দিচ্ছি না, কারণ এই ছাদটা আমাদের দুই তলার কাজ শুরু হবে। এই ছাদ ঢালাই হয়েছে, আমরা পানি অন্তত 20-25 দিন বেঁধে রাখার পরে আমরা দ্বিতীয় তলার কাজ শুরু করব। অলরেডি আমাদের কিন্তু কলামগুলো অনেক বাঁধা রেডি আছে। এখানে যে সিমেন্ট বালি দিয়ে বাঁধটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমরা 4 বস্তা বালি দিয়েছি এবং হাফ বস্তা সিমেন্ট দিয়েছি। আমরা 8 ভাগে মাখছি, এখানে সিমেন্ট বালিটা মেশানো হয়েছে 8 ভাগে। আর চারিধার যে বাঁধটা দেওয়া হচ্ছে, এটা যেন ফস করে আমরা ভেঙে নিতে পারি, মানে সিমেন্টের ভাগটা কম দেওয়া আছে এখানে, বালির ভাগটা বেশি দেওয়া আছে। আর এই ছাদে আমরা যে পানি দিয়ে রাখবো, এখানে কিন্তু আমরা হালকা করে ঘোলা দিব, মানে এই ছাদের উপরে হালকা করে ঘোলা দিব, সামান্য কিছু করে। কারণ এই দুই তলার উপর যখন কাজ করা হবে, ঘোলা যদি আমরা না দেই, উপরে যে চড়িটা আছে এই চড়িতে সিমেন্ট বালি যে মেশানো হবে, উপরে যে ঢালাইয়ের কাজ করা হবে, কলমগুলো উঠানো হবে এবং গাঁথুনি করা হবে, সেক্ষেত্রে এই শুধু ঢালাইয়ের উপর যদি সিমেন্ট বালুটা মেশানো হয়, সেক্ষেত্রে এখানে খুব আঁকড়ে ধরবে। এই সিমেন্ট বালুটা পরে চিপিং করে উঠাতে কিন্তু অনেক ঝামেলা হয়, উঠতে চায় না, যে ছাদের ঢালাইয়ের সাথে এটা আঁকড়ে ধরে। আর যদি আমরা একটু হালকা করে পাতলা গোলা দিয়ে রাখি, সেক্ষেত্রে আপনার কিন্তু বাসলা বা কুড়াল জাতীয় ঠুকনি দিয়ে আপনি যদি ঠোকা দেন, সেক্ষেত্রে সিমেন্ট বালিটা ফস করে উঠে যাবে। এই জন্য আমরা একটু পাতলা করে ঘোলা দিতেছি, যে পরবর্তী কাজ করতে যেন সুবিধা হয় বা সিমেন্ট বালি মেশালে যেন সুবিধা হয়। আর চারি সাইডে যে গাইড ওয়ালটা করা হয়েছে, মানে সিমেন্ট বালির বাঁধটা দেওয়া হয়েছে, বাঁধ দিয়ে একটু করে আপনারা ঘোলা দিয়ে নেবেন, বাঁধের উপর উঠে দিবেন এইভাবে বদনা দিয়ে। কারণ হচ্ছে যে সিমেন্টটা কিন্তু কম দেওয়া আছে, বালিটা বেশি দেওয়া আছে, সেক্ষেত্রে পানিটা কিন্তু চুষে এই পাশে ছেড়ে দিতে পারে। সেই জন্য আমরা কিন্তু বদনার নল দিয়ে একটু গোলাটা বাঁধের উপর দিয়ে দিচ্ছি, যাতে পানিটা সোক না করে, মানে পানিটা বের যাতে না হয়ে যায়। আপনারা যখন এরকম ছাদ ঢালাই করবেন বা ছাদ ঢালাইয়ের পরেই যে হয়তো 15-20 দিন বা এক মাসের মধ্যে ছাদের উপর কাজ করবেন, সেক্ষেত্রে আপনারা এভাবে বাঁধ দিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আমি 2, 4, 10 বছর বা 5 বছরের মধ্যে আমি ছাদে কাজ করব না বা এর উপর আর কোনো কাজ হবে না, সেক্ষেত্রে আপনি ইটের বাঁধ দিতে পারেন। ইট দিয়ে চারি সাইডে গাঁথনি করতে পারেন, সেটা আপনার পক্ষে সুবিধা হবে এবং ভালো হবে। আর যদি আপনি সঙ্গে সঙ্গে কাজ করেন সেক্ষেত্রে আপনি এইভাবে বাঁধ দিয়ে কাজ করতে পারেন। আর ছাদে যে পানিটা কম করা হলেও আপনার 20 থেকে 22 দিন ধরে রাখবেন। এরই মাঝে কিছু কাজ আছে। এর মাঝে কিছু কাজ বলতে কি, আপনার যে পানিটা হয়তো বা 8-10 দিন পর একটু ঘোলা হতে পারে বা ময়লা ধরতে পারে, সেক্ষেত্রে আপনি পানিটা চেঞ্জ করে দিতে পারেন। মানে এই ময়লা আলা পানিটা বা ঘোলা পানিটা ফেলে দিয়ে এবং আপনি নতুন করে পানি দিতে পারেন। এইভাবে আপনি অন্তত 2 থেকে 3 বার পানিটা চেঞ্জ করে দিবেন, তাহলে আপনার কিন্তু কাজটা ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।